অনেক সুন্দর একটা লেবু চিপুনি। দেখেন বন্ধুরা কিভাবে তৈরি করছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সর্বপ্রথমে কাঠটা নিয়ে সাইজ করে এই যে, হ্যাঁ, সাইজ করতেছি, হ্যাঁ, রান্দা কইরা আপনারা দেখেন আমি কিভাবে তৈরি করি। প্রসেসিংটা আপনারা দেখলে বুঝবেন। দুইটা কাঠ একসাথে জয়েন দিয়া নিলে দুইটা কাঠ একুরেট থাকে। কি আর লেবু চিপিটা একুরেট থাকার জন্য দুইটা কাঠ একসাথে তারকানা মাইরা নিলে, হ্যাঁ, একদম কাজ করার জন্য সহজ হয়। এই জন্য এই পিঠ রান্দা করতেছি, মানে চারো আঁচ দিয়া রান্দা কইরা শ্যাম মাইরা একদম ফিনিশিং দিয়া দুইটা জয়েন একসাথে থাকলে একুরেট থাকবে। দেখেন কত সুন্দর করে জয়েনটা দিছি, হ্যাঁ, অনেক সুন্দর করে একদম ফিনিশিং দিয়া লইছি। এখন, হ্যাঁ, ফিনিশিংটা দেখার পর এখন একটা আইকা ডিব্বার মোক্কা দিয়া একটা গোল করে দাগ দিয়ে নিলাম। নেওয়ার পর, হ্যাঁ, সুন্দর করে দাগটা একুরেট আছে কি না দেখবেন। দেখার পরে কাঠ পেন্সিল দিয়ে দাগ দিবেন। এরপরে একটা বাটেল দিয়া সুন্দর করে একটু গভীরতা করবেন। গভীরটা করার পর, হ্যাঁ, সুন্দরভাবে ফিনিশিং হয় কি না দেখবেন। একদম সুন্দর করে দেখছেন, অনেক সুন্দর করে, হ্যাঁ, ফিনিশিং দিছি। দেওয়ার পর একটা কাঠের টুকরা কাইটা, হ্যাঁ, গোল করে বসাইছি। কারণ ওই লেবু চিপুনিটা যখন একটা লেবু কাইটা দিবেন, ওইটার একটু, হ্যাঁ, ওচা থাকলে তখন দেখা গেছে হয়। তারপর একটা কবজা না সুন্দর মতন কবজাটা লাগাইবেন, কারণ কবজাটা একুরেট বসে কিনা দেখবেন। হ্যাঁ, অনেক ভালোভাবে একুরেটভাবে দেখে কবজাটা বসাইবেন, একুরেট মাপ রাইখা সুন্দর মতন কবজাটা লাগাইবেন। লাগানোর পর দেখবেন ইজি হয়ে গেছে। হ্যাঁ, আর ওই লেবুর যে গাতাটার ভিতরে দুটা ছিদ্রি করবেন কয়েকটা। দেখেন অনেক সুন্দর একটা লেবু চিপুনি হয়ে গেছে, অসাধারণ। আপনি চাইলেও বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি এটা দেখে নিজেও বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা তেমন কাজ শিখতে হয় না। ইনশাল্লাহ আমার পাশে থাকে নতুন কিছু দেখতে পারবেন।